সব দিয়েছি আমার ছিল যত, ভাবছ তোমায় দিইনি পূর্ণ করে। অবয়ব আজ মন খুঁজতে ডুবে, কত রঙের বাহার তাহার মনে, নেই অবয়ব আজকে সঙ্গোপনে, লাল নীল আর হলুদে আজ ডুবে। অবয়ব আজ বইছে বহু ধারায়, একটি অঙ্গ গাইছে দোলের গান, আর এক অঙ্গ বাড়ায় কবির মান। অবয়ব আজ রয়েছে পাড়ায় পাড়ায়, একটি দেহেই নানান কথা বলা, ছন্দে এবং সুরে নুপুর বাজে। অবয়ব আজ অশোক রঙের সাজে, পলাশ শিমুল পকেটে তার চলা। মানুষ থাকুক মানুষ থাকুক তার সমাজ, মানুষ থাকুক সমাজ দ্বারা একে, রঙে রাখুক তার অবয়ব ধারা, মাতিয়ে তুলুক নিজের মনের পাড়া, থাক প্রতিদিন রঙের আলো করে যে। আমার তো আর কিছুই নেই যে বাকি, সব দিয়ে এলাম, উপচে পড়া তোমার সঙ্গ পেলাম, পারবে না আর দিতে আমায় ফাঁকি। এটা কাল রাত্রিরে পিয়ালির বাড়িতে বসে লিখলাম, যখন ওরা আঁকবে, আঁকছিল আর কি, আলপনা আঁকছিল, তখনই বাড়িতে বসে আমি থেকেই এটা লিখেছি। এবং প্রথম যে পাঠক তার নাম হচ্ছে আয়েশা। এই কবিতার প্রথম পাঠক হচ্ছে আয়েশা।